তাই আজকে মহাপ্রভু ফাঁদ পেতে বসে আছে। কোন ফাঁদ? পাখি ধরতে গেলে তো ফাঁদ পাততে হয়, নাহলে পাখি এসে ফাঁদে পড়বে না। মহাপ্রভু তার অঙ্গ ছটায় রূপের ফাঁদ পেতে বসে আছে গোদাবরীর তটে। ফাঁদ পাতলেই পাখি আসবে? ওমা, ফাঁদ পাতলেই পাখি আসে? আসবে না। কি হয়? চার দিতে হয়। টিয়া পাখি ময়না ধরতে গেলে যেমন পাকা লঙ্কা দিতে হয়, এরকম কিছু চার না দিলে ফাঁদ পাতলেও কিন্তু পাখি আসবে না। তো মহাপ্রভু রূপের ফাঁদ পেতে বসে আছে গোদাবরীর ঘাটে, আর চার কি দিলেন? মৃদুমন্দ হাসি, খুব মৃদুমন্দ মিষ্টি করে হাসছেন, ওটা হচ্ছে চার। আর অমনি যেই দেখলেন রায় রামানন্দ মহাপ্রভু দিকে তাকালেন, উনি রায় রামানন্দের কি আখি পাখি পড়িল তাহাতে, ওই ফাঁদের মধ্যে পড়ে গেল। ধীরে ধীরে রায় রামানন্দ উঠে এসে যখন মহাপ্রভুর কাছে এলেন, মহাপ্রভু কি করলেন না, রায় রামানন্দ দেখছেন কেমন সন্ন্যাসী সুবলিত বাহু, মনে হচ্ছে নয়নের দিকে যখন তাকিয়েছেন দেখছেন কোমল নয়ন, কমল, কমল শব্দে পদ্ম, পদ্মের মতো এত সুন্দর নয়ন মহাপ্রভুর। মহাপ্রভু তো নিজেকে সমর্পণ, রায় রামানন্দকে সমর্পণ করার আগে রায় রামানন্দ মহাপ্রভুর কাছে চলে এসেছেন। আর মহাপ্রভু আর রায় রামানন্দের সঙ্গে কি হলো না, দুজনের মধ্যে মিলন হলো। রায় রামানন্দ মহাপ্রভুর মিলন হলো। নিতাই গৌর হরিবল। ওই রায় রামানন্দ আর মহাপ্রভু দুজনে গড়াগড়ি খাচ্ছেন গোদাবরীর ধুলায়। বলছে গড়াগড়ি, গড়া শব্দে গড়া আর গড়ি, সেখানে গড়াগড়ি খাচ্ছেন, আবার কিছু তৈরিও হচ্ছে। গড়ি শব্দে কিছু বানাচ্ছেন, তৈরি করা, নির্মাণ করা। মহাপ্রভু বলছেন, রামরায় দেখো, আমাকে কেউ চেনে না, কেউ চেনে না, আমি যে বৃন্দাবনের কৃষ্ণ বাঁকাশ্যাম, আমাকে কেউ চেনে না, কেউ চেনে না। রামা কহে, আমাকেও কেউ জানে না, কেউ জানে না, আমি যে ব্রজের সেই বিশাখা সখী, আমাকেও কেউ জানে না, কেউ জানে না। আজকে ভক্ত ভগবানের এই যে অনবদ্য মিলন, রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভু আজকে মিলন হলো। বলল কেউ জানে না, কেউ চেনে না। জানবার যখন সময় থাকে, মহাজন বললেন, তখন আমরা জানতে চাই না। যখন তাকে দেবার সময় থাকে তখন আমরা দিতে চাই না। যখন কখন দিই? যখন দন্ত নড়িবে, কেশ পাকিবে, এই যৌবনে লেগে যাবে ভাটা। হ্যাঁ, তখন আমরা কি করি, এই দেহটা নিয়ে যাই গুরুদেবের কাছে, গৌর গোবিন্দ চরণে। হ্যাঁ, যেদিন আসিবে সমন করিবে দমন, বাঁধিবে কষিবে তোমার গলা, সেদিন এত মধুময় কৃষ্ণ নামটি এই বদনে আর যাবে না বলা। তাই দেখো আমরা এসেছি জীবনের সকালবেলা। মহাজন বলছেন এই জগতে সকাল গেল হাসিতে খেলিতে, দুপুর গেল কি যৌবন রসরঙ্গ, আর এখন বার্ধক্য, সন্ধ্যা, বিকাল, তারপরে রাত্রিটুকু বাকি আছে। তাহলে আমরা জগতে অনেকদিন এলাম, কিন্তু যারা এখনো গুরু পাদপদ্ম আশ্রয় করলাম না বা করিনি, যারা এখনো সাধন ভজন পথে অগ্রসর হলাম না, জীব সংসারে তো আইনে কৃষ্ণ ভজিবার তরে, আমরা কৃষ্ণ ভজন করব বলেই তো সংসারে এসেছি, কিন্তু আমরা ভজন করলাম না, এই দেহটা গুরুদেবকে সমর্পণ করলাম না, ওই গৌর গোবিন্দ চরণে নিজেকে সমর্পিত করলাম না। মহাজন বললেন তোমার আসা যাওয়াই সার হলো, তুমি যেমন এলে তেমনি গেলে। যেন এই দেহটা কোটি কোটি জন্মের সুকৃতির ফলে তবে মনুষ্য জন্ম লাভ করেছ। এই চোখ দিয়ে যা দেখো মল, কীট, পশু পাখি, কীট পতঙ্গ, একসময় তুমি সবই ছিলে। 84 লাখ যোনি ভ্রমণ করতে করতে পূর্ব পূর্ব জন্মের সুকৃতির ফলে তবে না এমন মনুষ্য তনু পেয়েছো। তবে এর আগে তুমি যতবার এই জগতে এসেছো না, আহারে নিদ্রা ভয় মৈথুন ছিল তোমার আসল কাজ, কিন্তু ছিল না একটি বস্তু, ভজন ছিল না। তাই গুরুদেব তোমাকে ধরে জানালেন, কি জানালেন? বলেন আছিলা কীট, ওই গুয়ের কীটের মতো, মলের কীটের মতো, লাগিত বড়ই মিট। ওই কীটগুলো যখন মলের মধ্যে থাকে না, ওই মলই খায়, বেশ মজা লাগে। আছিলা কীট লাগিত বড়ই মিট, গুরুদেব কানটি ধরে ওই গৌর গোবিন্দ পদে বাঁধি দিলা গিট। বলে পালাবে কোথায়, তুমি তো আমার অমৃতস্য পুত্রস্য। হ্যাঁ, তাই এই যে দেহটা পেয়েছো এটা কিন্তু খুব সহজ ভেবো না। কোটি জন্মের সুকৃতির ফলে এমন বহু বহু দান ধ্যান পুণ্য কর্মের ফলে এমন মনুষ্য দেহ তুমি পেয়েছো। তাই ভজনযোগ্য দেহ এটা, দেবদুর্লভ দেহ নয়। দেবতারা এই দেহ মনুষ্য দেহ কামনা করে, দেবদেহ পেলে সেটা ভোগের দেহ, ভোগের দেহ কখনো গৌর গোবিন্দ সেবা হয় না। তাই এমন দেহ পেয়ে, এমন দেহ আর হয় কি না হয় পেয়ে আমরা যদি সকাল সকাল গৌর গোবিন্দ না ভজনা করি, আমরা যদি হরিবাসরে না আসি, সৎসঙ্গ না করি, সাধুসঙ্গ না করি, তাহলে তো আমাদের আসা যাওয়া সার হবে মা। তাই যার যেটুকু সময় চলে গেছে যাক, তাই নিয়ে চিন্তা করো না। যেটুকু সময় এখনো বাকি আছে, এখনো সন্ধ্যা থেকে রাতটুকু বাকি আছে, নিজের জীবন তরী ভাসিয়ে দাও হরিনামের ভেলায়, পৌঁছে যাবে ওই গোবিন্দ পাদপদ্মে।
নিতাই গৌর হরি বল।
তাই আমরা আজকে আস্বাদন করছিলাম রায় ভক্ত রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর মিলন ও সাধ্য সাধন তত্ত্ব। একটা ঘোষণা রাখি, আগামী 9 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত এখানে গৌর কথামৃত ভাগবত সপ্তাহ হবে। আস্বাদন করাবেন ভক্ত অনন্ত দাস বাবাজি, পরম সাধক। আমার সঙ্গে অনন্ত দাস বাবাজির অনেক স্মৃতি আছে, তো আপনারা তার মুখে গৌর লীলামৃত ভাগবত সপ্তাহ আস্বাদন করে পরম আনন্দিত হবেন। গৌরকে জানতে হবে, গোড়াকে আগে জানতে হবে। গোড়া না জেনে ডালপালা জানলে কিন্তু কোনো লাভ হবে না। তাই আপনারা কৃপা করে আসবেন। গোড়া আগে আমাদের গোড়া জানতে হবে। তাই গোড়া ভাগবত সপ্তাহ, গোবিন্দের গো আর রাধারানীর রা মিলে হয় গোড়া। বাড়িতে কম্পিউটার আছে, বিশ্ব সংসারকে জানলে, মহাজন বললেন সব জানলে কিন্তু গৌরকে জানলে না, তোমার জানাটা ওই নুন ছাড়া তরকারির মতো হবে। বাজার থেকে দামি চাল ডাল সবজি ঘি মাখন সব নিয়ে এলে কিনে, মনে করো আজকে মন্দিরে এখানে ভোগ হবে, সব কিছু এনেছো, রন্ধন করেছো, সব কিছু দিয়েছো, ঘি দিয়েছো, জিরে দিয়েছো, যা যা কিছু আছে মশলা দিয়েছো, রন্ধনও সুন্দর হয়েছে, কিন্তু সবাইকে সেবা দিলে, একটু বাদেই তোমাদের সেবা দেবে যেমন, কিন্তু সেবা দেওয়ার পরে তোমরা কেউ সেবা নিচ্ছ না, পাত থেকে সরিয়ে রাখছো। বললেন কি গো তোমরা সেবা নিচ্ছ না কেন? বলছে সবই তো হয়েছে, চাল ডাল তরি তরকারি ঘি মশলা, কিন্তু একটু নুনের অভাবে কি হয়েছে জানো, স্বাদটা বেস্বাদ হয়ে গেছে। তাই জীবনে টাকা কড়ি অর্থ ধন প্রতিপত্তি মান যতই কিছু লাভ করো না কেন, যদি সৎসঙ্গ সাধুসঙ্গ না হয় গুরু কি পায়, যদি গোড়াকে না জানলে, নিতাইকে না জানলে, তাহলে তোমার জীবনটাই নুন ছাড়া তরকারির মতো হবে। তাই জন্য মহাজন বললেন, ঘিরে কিংবা বনেতে থাকে, সদা হা গৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ। নরোত্তম ঠাকুর ডেকে বললেন, শোনো, তোমরা গিরে বা বনে থাকো বড় কথা নয়, দিনান্তে একবার হা গৌর বলো তো, হা নিতাই বলো তো, যদি তা না বলো তাহলে তোমাদের আসা যাওয়াই সার হলো। হ্যাঁ, কহে গোরা রায়, নাম বিনা যেন তোমার দিন নাহি যায়। আমাদের কি করতে হবে না, আমরা নিজেকে ওই গৌর গোবিন্দ চরণে সমর্পিত করব, সৎসঙ্গে আসবো, সাধুসঙ্গ আসবো, নাহলে কিন্তু আমাদের জীবনটা আমরা ধন্যাতি ধন্যা করতে পারবো না।
তাই আজকে বললেন নরোত্তম ঠাকুর, গৃহে কিংবা বনেতে থাকে সদা হা গৌরাঙ্গ বলে, নরোত্তম মাগে তার সঙ্গ, গৌর নাম অমিয় ধাম প্রীতি গৌর গাথা, আবার জীবনে গৌর মরণে গৌর, গৌর গলার হারা, আবার শয়নে গৌর স্বপনে গৌর, গৌর নয়নের তারা, গৌর বিহানে না বাঁচি পরাণে, তাই তো গৌর করেছি সার, গৌর বলে যাহুক পরাণ কিছু নাহি চাহিয়ার, গৌর ধর্ম গৌর কর্ম গৌর বেদের সার, ওই গৌর পদে প্রাণ সপেছি গো গৌর করিবে পার। এসো, যে পদে প্রাণ সপলে তিনি আমাদের পার করে দেন, আমরা সবাই সেই পরম করুণাময়ী আর করুণাময় একত্রিত হয়ে গৌর অবতার এসেছেন। এমন করুণার অবতার আর কখনো বা কোনো যুগে আসেননি। এটা আমাদের বহু বহু জন্মের স্বীকৃতি। আমরা আসো সকলে সেই চরণে নিজেকে সমর্পিত করে বসে থাকি। আজকে আমরা এখানে রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর মিলন, এখানটায় আমরা বিশ্রাম রাখছি। আগামী নেক্সট রোববার আবার আসবো, আবার হরিকথা হবে। আমরা আস্বাদন করব মহাপ্রভুর সঙ্গে সাধ্য সাধন তত্ত্ব আস্বাদন। এইবার দুজনে এসে বসেছেন একসঙ্গে, মহাপ্রভু আর রায় রামানন্দ মিলন হয়েছে। এরপরে ইষ্টপুষ্টি করবে। সাধ্য কি আর সাধনই বা কি, কেমন করে সাধ্য আর সাধন বস্তু লাভ হয়, সেই পরম গুহ্য তত্ত্ব আমরা আগামী রোববার আবার এখানে বসে আস্বাদন করব। আজ এখানে ভাগবত কথা বিশ্রাম রাখছি। নিতাই গৌর সীতা প্রেমানন্দে বদন করে বলো হরি হরি বল। নিতাই গৌর সীতা প্রেমানন্দে একবার বদন করে বলো হরি হরি বল। নিতাই গৌর সীতা প্রেমানন্দে বদন করে বলো হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম।
সামনের রোববার তোমার, সামনের রোববার তোমার।
সামনের রোববার 5 তারিখ না কবে আছে না, সেই জন্য তো বলছি।
এ আমার মা দিদি ভালো আছে?
কেউ যায় না প্রসাদ না নিয়ে।
ভালো আছে, আবার কবে চলে গেছে।
ভালো আছে? হ্যাঁ, কবে?
আজকে 60 দিন হয়েছে।
শুনলাম
সে তো আসেনি তোমার। বাবু বাবু ফোন করেছিল, আমি আসিনি, দেখছি না কলকাতা আমার মা চলে গেছে।
তাই? হ্যাঁ, তাই তো।
এবং 1 মিনিটের মধ্যে চলে গেছে কথা বলতে বলতে।
চেহারাটা মনে হচ্ছে
হ্যাঁ, নিয়ে যায় না।
এবং এটা একটা কষ্টের জায়গা, মা আসতেন হরিকথা শুনতেন, এই যে আমি।